সুপ্রিয় দর্শক, আপনারা দেখবেন আমি একটা জীবনে ঝুঁকি নিয়ে একটা মিশনে এগ্রি করছিলাম, আমার অফিস থেকে পাঠাইছিল, যেটা হচ্ছে আফগানিস্তানে। এটা 2000 অক্টোবরের যখন তালেবান গভর্নমেন্ট তাদের ক্ষমতা গ্রহণ করে এবং হচ্ছে ইউএস সরকার যখন আফগানিস্তান ছেড়ে চলে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এমিরেটসের একটা ফ্লাইটে করে আমি রওনা দিই এবং হচ্ছে আমাদের যাত্রা শুরু হয়। সো সেদিক থেকে আমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে আমি রওনা দিই। আমাদের যাত্রা হচ্ছে যে পাকিস্তান হয়ে হচ্ছে আফগানিস্তানে, এবং এটা ইসলামাবাদের দুবাইগামী একটা বিমান, দুবাইতে হচ্ছে ট্রানজিশন নিয়ে হচ্ছে ইসলামাবাদ যাবে, ইসলামাবাদ থেকে হচ্ছে আফগানিস্তান যাবে। এবং আফগানিস্তানের উদ্দেশ্যে হচ্ছে একটা হিউম্যানিটেরিয়ান অ্যাসিস্ট্যান্স নিশ্চিত করার জন্য আমরা এগিয়ে যাই এবং হচ্ছে যুগে যুগে দেখবেন যে হিউম্যানিটেরিয়ান এইভাবেই হচ্ছে সামনের দিকে এগিয়ে পড়ে। তো এটা একটা আমার বোর্ডিং পাস, যখন আমি যাচ্ছিলাম যখন ইয়াতে, তো এটা আফগানিস্তানের বিমানে যখন আমি উঠতেছি, আপনারা দেখবেন যে জাতিসংঘের বিভিন্ন বিমান এবং হচ্ছে হেলিকপ্টার আছে সামনে, যেখানে হচ্ছে ইউনাইটেড নেশনস লেখা, এবং এগুলোই বিভিন্ন ইউএনের স্টাফ ক্যারি করার জন্য বা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য ব্যবহার করা হয়। এবং হচ্ছে প্রয়োজন হলে হেলিকপ্টার ব্যবহার করে, এই হেলিকপ্টারগুলোই আমরা বিভিন্ন জায়গাতে ব্যবহার করি। তা আমরা আমাদের ছোট্ট একটা গাড়িতে এগিয়ে যাচ্ছি। এখানে আশেপাশে আরও বিমান ছিল, সেটা বিমানবন্দরের অংশ, যদিও ছবি তোলা নিষেধ, কিন্তু আমরা তুললাম আর কি, একটা অভিজ্ঞতা এবং হচ্ছে স্মৃতি হিসেবে যে এটা। তো ছোট ছোট অনেকগুলো বিমান দেখবেন তো হচ্ছে, এবং এখানে আমার সাথে হচ্ছে আমার অন্যান্য কলিগরা আছেন, তো ওনাদের সাথে আমরা এগিয়ে যাচ্ছিলাম। এবং রানওয়েতে যখন পৌঁছালাম, আমাদের জন্য নির্দিষ্ট যে বিমান সেখানে সামনে গেলাম এবং হচ্ছে আমি এই যে একটু পরে বিমানে উঠব এবং হচ্ছে এটা আমার একজন কলিগ সহযোগিতা করছেন একটা ছবি তোলার জন্য, যদিও ছবি তোলা নিষেধ। তো আমরা এগিয়ে যাচ্ছি এবং হচ্ছে আমাদের বিমান, এটা হচ্ছে একটা উনহাস ফ্লাইট বলে, UNHAS, United Nations Humanitarian Air System. তো আমরা এয়ার সার্ভিস, সরি। তো বিমানের ভিতরে খুব কম সংখ্যক আমাদের যাত্রী এবং আমরা যে কয়জনই হচ্ছে জাতিসংঘের মিশনে যাচ্ছিলাম তারা। এখানে একজন এয়ার হোস্টেস আছেন, শুধু একজনই, যিনি কিনা আমাদের সব ধরনের সহযোগিতা, সব ধরনের ইয়া করে। তো আমরা রানওয়ে থেকে উঠে যাচ্ছি এবং হচ্ছে রানওয়ের নিচে দেখতে পাচ্ছেন আপনার ইসলামাবাদ এয়ারপোর্ট থেকে আমরা রওনা দিছি। তো উপরে উঠে, একদমই উপরে উঠে আপনারা দেখবেন যে পাকিস্তান এবং আফগানিস্তানের বর্ডার, এবং পাকিস্তান এবং আফগানিস্তান উপর থেকে আসলে দেখতে একই রকম।
এবং খুব কাছাকাছি একটা জায়গা। আমরা কাবুলের উদ্দেশ্যে রওনা দিছি, কাবুল এয়ারপোর্টে নামবো। তো সেক্ষেত্রে পাকিস্তান থেকে কাবুল বেশি দূরে না। তো বিমানের ভিতরে আমরা খুব অল্প সংখ্যক মানুষ, আমরা এই যে নিজেদের মতো করে এগিয়ে যাচ্ছিলাম এবং আমি নিজে নিজে অনেকগুলো ছবি তুলতেছিলাম নিজের স্মৃতিকে ধরে রাখার জন্য বিমানের বিভিন্ন দিক থেকে। খুব অল্প সংখ্যক মানুষ। তো এক্ষেত্রে নিচে দেখতে পাবেন যে এই যে অনেকগুলো পাহাড় সারি সারি সবুজ এবং হচ্ছে নীল, অনেক জনমানবহীন, কোনো গাছ নেই এবং হচ্ছে খাড়া। এবং নিচে আপনারা দেখবেন আমরা অলরেডি আফগানিস্তানের সীমানায় ঢুকে গেছি এবং অনেকগুলো ঘর বাড়ি, যদিও উপর থেকে দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু নিচে অনেক ধ্বংসস্তূপ। এই যে এইখানে অনেকগুলো ধ্বংসস্তূপ এবং আমরা এখানে যাব এবং একটু পরে নামবো। এটা হচ্ছে কাবুল এয়ারপোর্টের কাছেই একটা জায়গা। তো উপর থেকে যখন আমি আসলে বিমান থেকে ভিডিও করতেছিলাম, আপনারা দেখবেন যে নিচে দেখতেছিলাম এবং বিমানের ভিতরেও ভিডিও করতেছিলাম, কারো কোনো সাড়া শব্দ নেই এবং হচ্ছে আমরা আমাদের মতো এগিয়ে যাচ্ছি অজানার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি আমি তখনও জানতাম না আসলে, কেন যাচ্ছি সেটা জানি অবশ্যই, কিন্তু সামনে কি আছে, কি ধরনের পথ, কি চ্যালেঞ্জ, কি কি ইস্যু আমাদেরকে ফেস করতে হবে, সেই জিনিসগুলো আমরা আসলে আমি জানি না। তো আফগানিস্তান আপনাদের এখানে বলে রাখা ভালো, আমরা কিন্তু ইউএন মিশনের একটা অংশ, যেখানে কিন্তু প্রোটেকশনটাকে নিশ্চিত করার জন্য এগিয়ে যাচ্ছি এবং হচ্ছে মানবতার খাতিরে তালেবান এবং হচ্ছে আফগানিস্তানের জনগণ, আমরা তালেবানের হয়ে না, জনগণকে সহযোগিতা করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি, যেখানে হচ্ছে মানবতার অনেকগুলো জায়গাতে মানুষের জীবন বাঁচানোর জন্য। এবং আপনারা দেখবেন আমি খুব বেশি চিন্তিত মনে হচ্ছে না আমাকে, বাট ভিতরে ভিতরে হচ্ছে একটু অজানার উদ্দেশ্যে রওনা দেয়া, ভিতরে একটু দূর দূর বুকও ছিল, কিন্তু কি হচ্ছে বা সামনে কি আছে জানি না। নিচে দেখবেন যে মেঘ দেখা যাচ্ছে, তারপরে হচ্ছে পাহাড় দেখা যাচ্ছে সারি সারি, এবং অনেক দূর বিস্তৃত এলাকা, সেখানে হচ্ছে আপনার আমাদের বিমানের প্রোপেলার ঘুরতেছে। তো এটা একটা খুবই থ্রিলিং এবং অ্যাডভেঞ্চারাস জার্নি আমার জন্য, তো আমার জীবনের একটা অভিজ্ঞতা। তা আমরা দেখতেছিলাম যে আসলে কিভাবে এগিয়ে যাওয়া যায় এবং কিভাবে আমাদের সামনের সময়গুলো আসে সেটা দেখার। আপনারা নিচে দেখতে পাচ্ছেন কি চমৎকার তুষারাবৃত পাহাড়, একই সাথে উপরে হচ্ছে মেঘ। তো নিচে যে সাদা অংশ সেটা হচ্ছে বরফ আবৃত, আবার অন্যদিকে হচ্ছে আসলে পাহাড়, সারি সারি পাহাড়। এই পাহাড়গুলো আপনারা দেখবেন, মানে খুবই বৈচিত্র্যময় একটা জায়গা। আমরা আফগানিস্তানের সীমানার মধ্যেই অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব এবং সেখানে গিয়ে নামবো। তবে এটা আফগানিস্তান খুবই বৈচিত্র্যময় একটা জায়গা। পাহাড়ের এই পাশে হচ্ছে অনেক ঠান্ডা আর ওই পাশে হচ্ছে গরম, এবং খুব অল্প জায়গাতেই হচ্ছে যে আবহাওয়ার তারতম্য এখানে দেখা যায়। তো আমরা আরেকটা ভিডিওতে আফগানিস্তান একদম ভিতরে কোন জায়গা থেকে কোন জায়গায় আসলে গেছি, কিভাবে গেছি, সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। কিন্তু আজকে শুধুমাত্র আমি যে প্রথম আমার মিশনে যাচ্ছি এবং হচ্ছে একটা নতুন জায়গাতে যাচ্ছি, সেখানে গিয়ে আসলে কীরকম অনুভূতি সেটা আপনাদেরকে দেখাবো এবং আপনাদের সাথে এইটাই হচ্ছে আমার বাস্তব অভিজ্ঞতা। তবে আপনারা আমাকে দেখেই বুঝতে পারতেছেন নিশ্চয়ই আমি আসলে কোথায় যাচ্ছি, নিজেও আসলে খুব বেশি জানি না। তবে ধন্যবাদ, আপনারা আমাদেরকে আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।